আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে মরিয়ম set version one, version two, version three, তিনটি ভার্সন অ্যাভেলেবেল পাবেন। আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। আমি এক এক করে কথা না বলে সবগুলো প্রোডাক্টই দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দেবো মরিয়ম সেট ভার্সন ওয়ান, সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক চারশো ইঞ্চি গ্রেডটা আমাদের কাছে পাবেন। দেখতেই পাচ্ছেন বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে। সম্পূর্ণ অনেকে চারশো ইঞ্চি গের বলে সেল করে, কিন্তু চারশো ইঞ্চি গের থাকে না। আমাদের কাছ থেকে একদম অরিজিনালটা পাবেন। আমরা শুরু থেকে অরিজিনাল ভার্সনগুলো সেল করে আসতেছি। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ সেলাই কোয়ালিটি দেখে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। মরিয়ম সেট ভার্সন ওয়ান সম্পূর্ণ চারশো ইঞ্চি গের থাকবে। হাতাটা একদমই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন কফ হাতা, তিনটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন থাকবে। গলাতে আমরা প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার দিয়েছি, একদমই আপনারা রাফ ইউজ করতে পারবেন। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। মরিয়ম সেট সম্পূর্ণ চারশো ইঞ্চি গের হবে, একদমই premium quality Dubai cherry fabric দিয়ে তৈরি করা থাকবে। সাথে আরও দুটি পার্ট থাকবে, সম্পূর্ণ নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিজাব থাকবে, চমৎকার একটি আরাবিয়ান নিকাব থাকবে। দেখতেই পাচ্ছেন মরিয়ম সেট ভার্সন ওয়ান, সম্পূর্ণ ভার্সন টুটি আমি দেখিয়ে দিচ্ছি, একদমই কোয়ালিটি ফুল দুবাই চেরি কাপড় উপর তৈরি করা। সেমভাবে চারশো ইঞ্চি গের থাকবে, শুধুমাত্র স্টোনের কাজটা থাকবে, একদম আনকমন একটি সম্পূর্ণ ডিজাইন দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি। তিনটি লেয়ারে আমরা স্টোনের কাজগুলো বসে বসে রেখেছি, আপনারা খেয়াল করে দেখেন তিনটি লেয়ার দেওয়া হয়েছে। অনেকে ডাবল লেয়ার মানে দুটি লেয়ার দিয়ে প্রাইস কিছুটা কমিয়ে দেয়, আমরা সম্পূর্ণ কোয়ালিটি ফুল রেখেছি। আমরা হাতাটি আনকমন দিয়েছি, একদমই প্লাজো হাতা, দেখতেই পাচ্ছেন হাতা সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি স্টোনের কাজগুলো বসানো থাকবে, একদমই এমসি স্টোনের কাজ করা থাকবে। এটার মধ্যে আরও একটি হাতা অ্যাভেলেবেল থাকবে, কফ হাতা দেখতেই পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি আমি, কফ হাতা থাকবে। তারা চাইলে আমাদের কাছ থেকে কফ হাতারও নিতে পারেন, একদম দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি কফ হাতা আমরা দিয়েছি। সেমভাবে চারশো ইঞ্চি গের থাকবে, লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবেল রেখেছি আমরা। সাথে একদমই ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং ওড়না হিসাব রেখেছি, দেখতেই পাচ্ছেন একদমই ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং দিয়েছি। অনেকে বাহাত্তর ইঞ্চি দেয়, আমরা সম্পূর্ণ নব্বই ইঞ্চি লং দিয়েছি। হিজাবের হিজাবের সাথে হচ্ছে একদমই বোরখার মতো সেমভাবে ম্যাচিং করে স্টোনের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই ঘন কোয়ান্টিটিতে স্টোনের কাজ করা থাকবে প্রিমিয়ামভাবে। সেম ডাইসে হিজাবের দুপাশে আমরা হচ্ছে স্টোনের কাজ দিয়েছি, দেখতেই পাচ্ছেন দুপাশে কাজ থাকবে। অনেকে এক পাশে কাজ দিয়ে দেয়, আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি লিখে প্রিমিয়াম কোয়ালিটি রেখে দুপাশে কাজ দিয়েছি, একদমই দেখতেই পাচ্ছেন। অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ থাকবে, সম্পূর্ণ ডাবল পার্ট দিয়েছি আমরা। নোজ মেকআপটি ডাবল পার্ট দিয়ে আমরা হচ্ছে হ্যাম কোয়ালিটি সেলাই করেছি যাতে বাতাসে না উড়ে যায়, একদমই প্রিমিয়াম একটি আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন নোজ মেকআপটি। সেম ভাবে মরিয়ম সেট ভার্সন থ্রি আমি দেখিয়ে দিচ্ছি। ভার্সন থ্রিটা সম্পূর্ণ আনকমন একটি ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল, একদমই হিট প্রেস মেশিন দিয়ে আমরা স্টোনের কাজগুলো বসিয়ে দিয়েছি। গোল্ডেন কালার পাথর এবং কি হচ্ছে রেইনবো কালার পাথর, দুটি পাথর অ্যাভেলেবেল থাকবে এটার মধ্যে, দেখতেই পাচ্ছেন দুটি চমৎকার আউটলুক দিবে, একদম গ্লেসি আউটলুক দিবে। এটার মধ্যে হচ্ছে কফ হাতা থাকবে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন কফ হাতা দুটি করে প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন আমরা দিয়েছি। সেম ডাইসে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ডিজাইন, এটার মধ্যে প্লাজো হাতা থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই প্লাজো হাতা, কফ হাতা, দুটি ভার্সনই অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছ থেকে। সেমভাবে দুটি ভার্সনই চারশো ইঞ্চি গিয়ে থাকবে, একদম ছেড়ে দিলে খুবই চমৎকারভাবে কুচি পরে থাকবে। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা। এটার সাথে হচ্ছে একটি নব্বই ইঞ্চি লং ওড়না হিজাব থাকবে এবং কি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে। তিন পার্ট মিলে মরিয়ম সেট ভার্সন থ্রি প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইস। রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, একদমই দুই হাজার দুশো টাকা হলে original authentic Mariam set version three আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। মরিয়ম সেট ভার্সন টুও পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার দুশো টাকা এবং কি মরিয়ম সেট ভার্সন ওয়ান পাচ্ছেন মাত্র দুই হাজার একশো টাকা। তিনটি ভার্সন অ্যাভেলেবেল থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।